যেহেতু আপনি ইংরেজি পড়ান, আম, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যেভাবে ইংরেজি শেখানো হয়, পার্টিকুলারলি আমরা চৌধুরী চৌধুরী হোসেন স্যারের বই পড়ে পড়ে বড় হয়েছে, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন অনেস্টলি, আমার কাছে মনে হয় বাংলাদেশে যেভাবে ইংরেজি শেখানো হয় সেটা অপটিমাম ওয়ে না। আমি ইংরেজির এক্সপার্ট না, আমি আমার ইংরেজি শেখাটা আসলে দিন শেষে মুভি দেখে আর কোনো মতে ইংরেজি গ্রামার পড়ে। সো আমার আসলে আপনার কাছে প্রশ্ন, যেহেতু আপনি ইংলিশ এক্সপার্ট এবং আপনি অনেকদিন ধরে পড়াচ্ছেন, আদৌ বাংলাদেশে যেভাবে ইংরেজি পড়ানো হয় সেটা কি কার্যকর কিনা, is it really impactful?
হুম, আচ্ছা, চৌধুরী হোসেনের কেন পড়ে ওটা তো মোস্টলি এসএসসি এইচএসসি তখন থেকে প্রচুর প্রশ্ন আসে, আহ, এত এত প্রশ্ন দেয়া থাকে, হয়তো যারা প্রশ্ন করছেন তারাও কনসাল্ট করেন বইটা ইত্যাদি হতে পারে বা আদার ওয়ে রাউন্ড।
S S C H S C তে। জি। হুম হুম হুম
এখন কার্যকর বলতে বাংলাদেশ জেনারেলাইজ করা যাবে না, এক এক জায়গাতে এক একটা প্রতিষ্ঠানে, বাংলাদেশেও ওই ইন্টারন্যাশনাল মানের স্কুলস আছে, আবার প্রতিষ্ঠান আছে, আবার অনেক জায়গাতে হয়তো পড়ানো হচ্ছে।
হুম
আবার ল্যাঙ্গুয়েজ লার্নিং এর ব্যাপারটা না মোস্ট কেসেসে অন্যান্য লার্নিং এর মতো, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ লার্নিং এর ব্যাপারটা কোনো একটা বেস্ট ওয়ে নাই।
আচ্ছা।
আমি যেটা রিয়েলাইজ করেছি বা আমরা, আমি যেহেতু এই স্টুডেন্টই, এই লিঙ্গুইস্টিক্সের ল্যাঙ্গুয়েজের লিটারেচারের স্টুডেন্টই, তো যেটা আমরা জানি যে আসলে কোনো একটা বেস্ট ওয়ে নাই।
আচ্ছা।
কোনো একটা কনটেক্সটে কোনো একটা set of learners, group of learners একভাবে শেখে, অন্যান্যরা অন্যভাবে শেখে, কেউ অল্প আলোতে বেশি শেখে, কেউ কম আলোতে বেশি, বেশি আলোতে বেশি শেখে বা ভালো শেখে ইত্যাদি। তো এই আইডিয়াটা আমাদের মধ্যে এসেছে আমার মনে হয় যে রিসেন্ট সময় বেশি, যে ভিডিও বানাই best way to learn vocabulary, অথবা এই পাঁচটা শব্দ ব্যবহার করুন জীবন বদলে যাবে, এই টাইপের।
হুম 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 ট্রু
আমরা তখন হয়তো মনে করি যে না, এইটাই বোধহয় একমাত্র ওয়ে, এই পাঁচটা শব্দ ব্যবহার করলেই হয়তো আমার আইএলটিএসে নয় দশ থাকবে, এরকম।
ট্রু
আমার কনটেক্সটে প্রশ্নের মধ্যে আসুক না আসুক, আমার মধ্যে প্রেশার থাকে যে এই পাঁচটা শব্দ আমাকে দশটা শব্দ ব্যবহার করতেই হবে। তো as a student of language and linguistics আমি যদি বলি যে এই ব্যাপারে না, আমি কখনো কোনো কিছু বলিই নি যে এটা বেস্ট ওয়ে বা এইভাবে বেটার শেখা যাবে। কেউ গল্পের বই পড়ে ভালো শেখে, কেউ শুনে ভালো শেখে।
হুম হুম হুম
আমি যেরকম গ্রুপে বা ক্লাসরুমে খুব বেশি কনসেন্ট্রেট করতে পারি না, I have certain attention issues, আমি একা একা ভালো শিখি, অনেকে হয়তো গ্রুপ ডিসকাশনে ভালো শেখে ইত্যাদি।
হুম হুম
তো না, বাংলাদেশে দুই রকমই আছে। আর একটা কনসার্ন সেটা হলো যে হ্যাঁ, আপনি যেটা বলছিলেন, এই মূল কনসার্নটা এসেছে, আমি ইংরেজি ভালো বলি বা লিখি, তার মানে এই না যে আমি ইংরেজির ভালো ইনস্ট্রাক্টরও হব বা ভালো টিচারও হব। আমি হয়তো কোনোভাবে শিখেছি, কিন্তু আমার জন্য যে অ্যাপ্রোচ কার্যকর, আমি যদি ওই স্টুডেন্ট না হয়ে থাকি বা ওই দিকের পড়াশোনা না করে থাকি কিভাবে people learn a new language, তখন আমি কি করবো, আমি মনে করবো আমি যেভাবে শিখেছি, হ্যাঁ তোমাকে এভাবে শিখতে হবে।
ট্রু, এগ্রিড
আমি ছোটবেলা থেকে কার্টুন দেখে শিখেছি, তাহলে তুমিও কার্টুনই দেখো। আমি গল্পের বই পড়ে শিখেছি, তাহলে তোমাকে এটাই করতে হবে। আমি কোচিং করে শিখেছি, তোমাকেও করতে হবে।
এগ্রিড
সো এই জন্য এটার মূল ঝামেলা হচ্ছে এক্সপার্টিজের অভাব, যে কোনো ফিল্ডেই, আপনার ফিল্ডে, আমার ফিল্ডে, যে কোনো ফিল্ডেই যে কেউ। আর এখন তো কথাই নাই, ক্যামেরা ধরলে মাইক্রোফোন ধরে কথা বললেই যত বেশি ভিউ তত বড় এক্সপার্ট, এরকম একটা হয়ে গেছে।
ধরলে যে কেউ পড়ানো শুরু করে। ট্রু,
Like anything you look up on the internet, যে এখন যদি আমি আমি যদি এখন গুগল করি, এটা আমি প্রায় ক্লাসে বলি যে সিমটমস অফ ক্যান্সার, তাহলে দেখা যাবে সবার ক্যান্সার আছে, বাট not
হ্যাঁ, মানে যার ভিউ বেশি সেই এক্সপার্ট।
True.
Information যে ভুল তাও না, কিন্তু আমার জন্য কার্যকর কিনা সেইটা জানার বিষয়।
না, আমি জাস্ট আপনার সাথে অ্যাড করতে চাই এই জায়গাটাতে, গিভেন আমি আপনার আপনার সমান এক্সপিরিয়েন্স নিয়ে পড়ানো, বাট গত ছয় বছর আমি যখন পড়ানো জার্নিতে আমি একটা জিনিস বুঝেছি যে আসলে as a teacher people grow a lot. So for example, যখন আমি ফার্স্ট পড়ানো শুরু করি, আমি যদি আমার ছয় বছর আগের সেলফকে কনসিডার করি এবং বর্তমান নিজের যে অবস্থাকে কনসিডার করি, I have grown drastically.
hmm
আমার কাছে মানে সবচেয়ে বড় রিয়েলাইজেশন যেটা আমার হয়েছে, যেটা আপনি বললেন এবং আপনার এই কথাটার সাথে আমার খুব ভালো লেগেছে, আপনি খুব সিম্পলিফাইড ওয়েতে বলতে পেরেছেন জিনিসটাকে, যে আসলে একটা স্টুডেন্টকে বোঝা যে তার জার্নিটা ডিফারেন্ট হবে এবং কতগুলো পসিবল ডিফারেন্ট ওয়েজ আছে of learning a particular topic is something that a teacher learns himself throughout the entire process.
hmm
আমার কাছে মনে হয় যে মানে এটাই প্রবাবলি এই জন্যই এক্সপিরিয়েন্সটা দরকার। এবং আমি এটা I don't know আসলে অন ক্যামেরা বলা উচিত কিনা, বাট আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যত আমরা দেখি যে অনেক আইএলটিএস ইনস্ট্রাক্টর, অনেক অনেক ইংলিশ ইনস্ট্রাক্টর, বাট আসলে কয়জন ভ্যালিড এবং কয়জন আসলে বুঝে এটা করায় আমি- আমি আসলে জানি না।
সবাই ইনস্ট্রাক্টর, হ্যাঁ। না, ওই তো আমি বলছি যে সাবজেক্টে পড়াশোনা থাকতে হবে তা না, অন্য সাবজেক্টে হতে পারে, বাট লার্নিং নিয়ে পড়াশোনা থাকতে হবে যে কিভাবে মানুষ শেখে।
True, exactly.
R as you said যে হ্যাঁ, টিচার যে টপিকটা আমি স্টুডেন্ট হিসেবে যেভাবে পড়েছি বা বুঝেছি, যখন পড়াতে যাই বেটার বুঝি, তাই না?
Hmm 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 ট্রু, অ্যাগ্রিড, because you অনেকভাবে আপনি অ্যাপ্রোচ করেন।
অনেকভাবে পড়তে, অনেকভাবে বুঝতে হয়, অনেক কিছু, হ্যাঁ। So yes, that's true.
And the worst part is হচ্ছে যে লাইক মানে কিছু স্টুডেন্ট আছে না যে এমন কোয়েশ্চেন করে, you never thought যে এইভাবেও চিন্তা করা যায়।
Absolutely, absolutely.
That's the best part.